জ্যৈষ্ঠ মাস মধুমাস, হরেক রকম ফল। আম খাবো কাঁঠাল খাবো, চল মামা বাড়ি চল। গরম হাঁটছে পিছু পিছু, মন চাইছে ঠান্ডা কিছু। হাঁসফাঁস করছে সবাই, হচ্ছে তেনা তেনা। চলো তবে বানাই আম দুধে ঠান্ডা সাবুদানা। সাবুদানায় পানি দিলাম, নেড়ে চেড়ে ঘন্টাখানেক ভিজতে দিলাম। চুলায় একটা হাঁড়ি দিলাম, আধা লিটার দুধ নিলাম। এই ফাঁকেতে দুধ ফুটিয়ে গরম করে নিলাম। ফুটতে থাকা দুধে এবার সাবুদানা দিলাম। ঘন ঘন নাড়তে হবে, নইলে তলায় ধরে যাবে। চুলার জাল কমিয়ে দিয়ে নাড়ি কিছুক্ষণ, দানাগুলো সিদ্ধ হলে ধরবে কাচের রং। কনডেন্সড মিল্ক দিতে হবে, মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে। ঘ্রাণ বাড়াতে এক ফোঁটা মোগলাই সেন্ট, না থাকলে দিতে পারো কেওড়া বা ভ্যানিলা এসেন্স। চুলা থেকে নামিয়ে নাও, ঠান্ডা হতে সময় দাও। নেড়ে চেড়ে ফ্রিজে রাখো ভরে। ভালো লাগছে বলতে আমার, কাটছি নিজের গাছের আম। নাম জানা নেই হবে কোনো বিদেশি জাতের আম। নিজে থেকেই জন্মেছে, নেইকো কোনো আঁশ। খেতে কিন্তু দারুণ মিষ্টি, তেমনি তার স্বাদ। আমগুলোকে ধুয়ে নিয়ে টুকরো করে নিও, চাকু দিয়ে না পারলে বটিতে করে নিও। সার্ভিং ডিশে সাজিয়ে নাও, যার ইচ্ছে যেমন। দুধ সাবু ঢেলে দিয়ে ভাবছো দেখতে লাগছে কেমন? আম দুধে সাবুদানা, আহা, দিতেই থাকো দিতেই থাকো, করবো না কো মানা।